আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের ড্রাগন বাগানে একটি আঙ্গুর গাছ, যেটি আমাদের ড্রাগন বাগানের সাথী ফসল হিসাবে অনেকগুলো ফল ফসলের গাছ লাগানো হয়েছিল। প্রায় 30 থেকে 35 ধরনের গাছ, বিশেষ করে ফল নিয়ে আমরা কাজ করছি পরীক্ষামূলকভাবে। এই আঙ্গুরটি হচ্ছে, তার ভিতরে একটি 3 থেকে 4টি জাতের আঙ্গুর এখানে লাগানো আছে। তার ভিতরে এটি হচ্ছে অস্ট্রেলিয়ান সিডলেস কালো আঙ্গুর। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল আসছে কিন্তু গাছে। এখন কিন্তু আঙ্গুরের ভরা সিজন না, প্রধান সিজন কিন্তু এখন না। আজ আগস্ট মাসের 11 তারিখ। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফুল আছে সমস্ত বাগানে, সমস্ত গাছে। এখন কীভাবে এই ফুলগুলোকে সেট করা যায় গাছে, ফল হবে, এ বিষয়ে আমরা তেমন কিছু জানি না। আঙ্গুরের পরিচর্যাটা কেমন আমরা জানার চেষ্টা করছি এবং সে অনুযায়ী কাজ করব। এবং দেখতে পাচ্ছেন আমাদের বাগানে কিন্তু ড্রাগন, যদি এখন বড় যে চালান যেটা কেটে ফেলা হয়েছে, অল্প কিছু ফল আছে। এখানে 3টা ফল ছিল, একটা ফল কে বা কারা কেটে নিয়ে গেছে, যেহেতু পাশে হচ্ছে সীমানা। সমস্ত বাগানটা দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের ড্রাগন বাগান। বেশ কিছু ফল কিন্তু পেকে আছে গাছে, যেগুলো আমরা আস্তে আস্তে কেটে নেব। দেখেন এখানে হচ্ছে একটি অস্ট্রেলিয়ান আনার বা ডালিম। এখানে আছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু লেমন গ্রাস, থাই পাতা যেটা বলে, এটার অনেক ভেষজ এবং আয়ুর্বেদিক গুণাগুণ আছে। এটা কিন্তু ঢাকার চায়না মার্কেট যেটা কারণ বাজারের ওখানে ওটার ব্যাপক চাহিদা আছে। এখানে আমরা বিক্রি করার চেষ্টা করছি, দিয়ে দেবো। সমস্ত বাগানটা দেখেন। এখানে আছে কিছু, দেখেন এটা হচ্ছে ইয়েলো ড্রাগন, হলুদ ড্রাগন, পেকে গেলে হলুদ হয়ে যাবে। এই যে অলরেডি কালার আসছে। মাঝখানে কিন্তু ড্রাগনের সারিতে ওল লাগানো আছে। এখানে হচ্ছে কিছু বাঁশখুঁটি আছে, যেগুলো আমরা গত বছর টমেটো লাগানোর সময় ব্যবহার করছিলাম। এখানে আছে হচ্ছে একটি দার্জিলিং কমলার চারা। এখানে আছে একটি হরিমন 99 জাতের আপেল গাছ। এখানে আছে একটি অ্যাভোকাডো। এখানে আছে একটি পার্সিমন। ওদিকটাতে সৌদি খেজুর আছে। সমস্ত বাগান কিন্তু ঘাস হয়ে আছে, আমরা এগুলো এখন পরিষ্কার করিনি, অতিবৃষ্টির কারণে কাজ করতে পারিনি। এদিকটাতে চয়ন বা দেশি জাতের আরও একটি হচ্ছে আপনার আঙ্গুর আছে। এখানে অনেকগুলো ডালিম আছে। এখানে একটি ব্ল্যাকবেরির চারা আছে, যদি আপনাদেরকে দেখাই যে একটা গোলাপের পাতার মতো, এটা হচ্ছে ব্ল্যাকবেরি। এছাড়া এই জমির চতুর্দিকে একেবারে সীমান্ত ঘেঁষা এরকম চতুর্পাশ দিয়ে কিন্তু বিভিন্ন প্রায় 30 থেকে 35 ধরনের নতুন ফল ফসলের চারা লাগানো আছে।
আপনাদেরকে দেখাই, এই ঘাসের ভিতরে আছে, এটি হচ্ছে একটি সৌদি আরবের মরিয়ম জাতের খেজুর, এটি হচ্ছে একটি ইজিপশিয়ান মালবেরি। এটার আমরা প্রুনিং করে দিয়েছিলাম ডাল কেটে, এবং এখানে দুইটা ডাল এখানে বসিয়ে দেওয়ার পরে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ওটা থেকে কিন্তু চারা বের হচ্ছে। এই যে আমরা এটা নিয়ে আরও প্ল্যান আছে, যদি এখান থেকে ভালো ফলন হয় আমরা এটা চাষটা কিন্তু বাড়াবো আস্তে আস্তে। এখানে আছে একটি লং মালবেরি, যেটা লম্বাটে হয়, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বর্তমানে আমাদের বাগানের পরিস্থিতি। একটু ঘাস হয়ে গেছে অতিবৃষ্টি আর দেশের যে গত কিছুদিন যাবৎ চলমান যে সমস্যাটা হচ্ছিল, ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, ওটার কারণে আমরা একটু বিজি ছিলাম, আমরা মাঠের দিকে তেমন আসতে পারিনি, সময় দিতে পারি নাই, যার কারণে বাগানটা গোটাটা কিন্তু ঘাস হয়ে আছে। শুধু গাছের গোড়াটা ঘাস দেখতে পাচ্ছেন, কারণ এই গাছের গোড়াটা বাদে অন্যান্য জায়গায় আমরা কিন্তু যে আগাছানাশক স্প্রে করে দিয়েছিলাম, ঘাসগুলো মারা গেছে। আর এদিকটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওল লাগানো আছে। এই ওলটা আমরা গত বছর লাগাইছিলাম, তুলে নেওয়ার পর কিছু থেকে গেছিলো মাটিতে, সেখান থেকে কিন্তু আবার এই ওলগুলো হয়েছে। আরও কিছু গাছপালা আমাদের লাগানো আছে, যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এটি হচ্ছে একটি জুজুবি গাছ, যেটা ওই খেজুরের মতো দেখতে। এখানে আছে হচ্ছে এলাচ, হলুদ বা আদার মতো দেখতে একটি গাছ, এখান থেকে এলাচ হবে আশা করি। এটি হচ্ছে একটি লাল আতা। এখানটাতে ছিল একটি মিষ্টি জলপাই, যেটি মারা গেছে। এখানে আছে হচ্ছে আপনার চাইনিজ সিডলেস লিচু। এখানে আছে হচ্ছে রামভুটান, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস ওই দিকটার ফসল। এখানটাতে আছে একটি ভাগোয়া, সুপার ভাগোয়া জাতের ডালিম বা আনার। এখানে আছে একটি জারা লেবু, যেটা সাইজটা অনেক বড় হয়। সেই জারা লেবুটা আমরা প্রুনিং করে দিয়েছিলাম গাছটা ঝোপালো হওয়ার জন্য। এখানে আছে একটি সাদা জাম, এখন কি হয় দেখা যাক এটা। এই হচ্ছে আমাদের সীমানা এদিকটাতে। এপাশে আমাদের আরও আছে, যদিও এই জমিগুলো নতুন করে নেওয়া হয়েছে। ওদিকটাতে নতুন করে কলা বাগান লাগানো হয়েছে, ওদিকটাতে পুকুর আছে, এবং এগুলোতে আমরা পরবর্তীতে প্ল্যান করে অন্যান্য ফসল করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বাগানের বর্তমান পরিস্থিতি। ওই সাইডে আমাদের আরও একটি বাগান আছে, ওইটা বড় বাগান, প্রায় 70% একটি বাগান। এখানটাতে দেখতে পাচ্ছেন লাল পেয়ারা, এটা জাতটার নাম মনে নাই, দুইটা পেয়ারা এখানে সেট হচ্ছে বা ফুল ফুটছে দেখতে পাচ্ছি। এখানে আছে আরও একটি লেবু, এদিকটাতে আছে হচ্ছে একটি লাল জামরুল, যেটি মৃতপ্রায় কিন্তু আবার পাতা বের হচ্ছে। এদিকটাতে আছে একটি আরেকটি জাতের রামভুটান। এদিকটাতে আছে কিন্তু আরও একটি সিডলেস লিচু, কিছু ড্রাগন আবার নতুন করে হচ্ছে। বড় একটি চালান কিছুদিন আগে কেটে নেওয়া হয়েছে, আবার সামনে হবে আশা করি। এখানটাতে আছে হচ্ছে একটি সৌদি আরবের মরিয়ম জাতের খেজুর।
আরও অনেক গাছ লাগানো ছিল যেগুলো অনেক কিছু মারা গেছে, কিছু নষ্ট হয়ে গেছে, আমরা ঠিকমতো পরিচর্যা করতে পারিনি। এখানে আছে একটি খেজুর, এখানে আছে লেমন গ্রাস দেখতে পাচ্ছেন। এদিকটাতে কিছু ড্রাগনের চারা রেখে দেওয়া হয়েছে, যেগুলো আমরা আবার এই বাগানে নতুন বাগানে লাগিয়ে দেবো। ওই কর্নার দিয়ে কিছু গাছ লাগানো আছে, কিছু স্ট্রবেরির চারা স্টকে আছে, যেগুলো আমরা আগামী মাসে আবার নতুন করে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে বর্তমান আমাদের এই বাগান। আমরা নতুন বাগান আরেকদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।